তপশিলিদের নিয়ে রাহুল গান্ধীর মন্তব্যের প্রতিবাদ জানিয়ে ত্রিপুরা প্রদেশ বিজেপি তপশিলি মোর্চার উদ্যোগে কৃষ্ণনগর বিজেপির কার্যালয়ের সামনে দেড় ঘন্টার গণ অবস্থান অনুষ্ঠিত হয়। Bureau report, Tripura news eight.
তপশিলি জাতি মোর্চা, তপশিলি জাতি মোর্চা, তপশিলি জাতি মোর্চা।
কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশে আজকে সারা ভারতবর্ষে প্রত্যেকটি প্রদেশের মুখ্যালয়ে ভারতীয় জনতা পার্টির তপশিলি সংগঠনের পক্ষ থেকে এই প্রতিবাদ সভা। রাহুল গান্ধীজি বিদেশের মাটিতে নিউ ইয়র্ক সফরে গিয়ে যেভাবে উনি চ্যালেঞ্জ করে বলছেন যে हम लोग जब पावर में आएंगे तो आरक्षण को बर्बाद कर देंगे, आरक्षण उठा देंगे, आरक्षण होगा तो आरक्षण उनके लिए बहुत बड़ा एक रुकावट है। इस टाइप की जो विबृति उन्होंने दिया है तो ये समाज के लिए एक बहुत चिंतित विषय है। और इस विषय पर माननीय प्रधानमंत्री जी ने चिंता किया, निर्णय किया है कि हमारे समाज को लोगों को जागरूक करना चाहिए और इसी कारण से हम लोग रास्ता में बैठ के इसका उनका जो वक्तव्य है, वक्तव्य की विरोधिता करने के लिए आज ये धरना प्रदर्शन चला रहा है।
Thank you.
সবাই সাংবাদিক বন্ধুদের প্রথমে জানাই এসসি মোর্চার তরফ থেকে সাদর আমন্ত্রণ এবং আপনাদের দ্বারাই এই সমাজ, আগেও আমরা দেখতে পেরেছি যে সাংবাদিকদের কার্য পদ্ধতিতে সমাজ জাগরিত হয়েছে। আমরা এখানে বসেছি মূলত একটা কথা আছে ইংরেজিতে বলে, some person dual personality, they say something and do otherwise. I think our opposition leader, central opposition leader is like one of them. ওনার কথার, উনি যে একটা পদে আছেন, ওই পদের যে মাহাত্ম্য থাকা উচিত এবং চিন্তা বিবেচিত করে যে কথা বলা উচিত, উনি হয়তো ভুলে যান। তার জন্য কয়েকদিন আগে উনি ওনার বংশ পরম্পরাগত যে ট্র্যাডিশনটা ওনার দাদু থেকে চলে এসছে, সেই ট্রেডিশনটাকে উনিও বজায় রাখতে রাখার জন্য আপ্রাণ চেষ্টা করছেন। আর সেই ট্র্যাডিশনটা কি? ট্র্যাডিশনটা হলো এসসি এবং সমাজে পিছিয়ে পড়া যারা আছে তাদের যেন উন্নতির দিকে উন্নতির দিকে যেন যেতে না পারে, তার জন্য সজা দৃষ্টি ওরা সবসময় কংগ্রেসীদের তরফ থেকে হয়েছে। এটার প্রমাণ আছে। কিরকম প্রমাণ আছে? উনিশশো একষট্টি সনে যখন জওহরলাল নেহেরু প্রত্যেক রাজ্যর মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়ে বলেছিলেন যে এইটা এটা থেকে আপনি এই কাজটা থেকে, এই সংরক্ষণের থেকে আপনারা আপাতত বিরত থাকুন, কারণ এটা মনে হচ্ছে সমাজের জন্য বিশেষ একটা ফলপ্রসূ হবে না। এবং উনিশশো পঁচাত্তরে আমরা দেখেছি যে যখন ইন্দিরা গান্ধীজির যখন এই ইয়ে হয়েছিল, আপৎকালীন যখন হয়েছিল, তখনও এই এর উপরেই ওনারা কার্যকর কার্যকরী সিদ্ধি করার চেষ্টা করেছিলেন। রাহুল গান্ধী, রাজীব গান্ধীও বলেছেন, ওনার বাবাও বলেছিলেন। সেই ট্রেডিশনটাই রাহুল গান্ধী যখন ইউএসএ গিয়েছেন, ইউএসএ বসে বলেছেন যে ভারতকে রিফর্মের দিকে যেতে হলে আরক্ষণ প্রথা, সংরক্ষণ প্রথা বন্ধ করতে হবে। এরই প্রতিবাদে সারা ভারতবর্ষের কার্য যে আমাদের এসসি মোর্চারা যে কার্য নিয়েছে, সেই কার্যেরই অঙ্গ অঙ্গস্বরূপ ত্রিপুরাতে আজকে এই ধর্ণা প্রদর্শন। কালকে আমরা প্রেস মিট করেছি, আমরা বৃদ্ধজনদের সাথে আমরা মত বাদ ওদের সাথে আলোচনাও করেছি, মত বিনিময় করেছি। আজকে আমরা সারা ভারতবর্ষের সাথে ত্রিপুরার এসসি মোর্চার যে আমরা যারা প্রতিনিধিরা আছি এবং আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব আমাদের সাথে আছেন, যিনি আগে বিজেপির সেন্ট্রাল কমিটিতে ছিলেন, অরুণ হালদারজিও আমাদের সাথে আছেন। তারই অঙ্গস্বরূপ আজকে আমাদের এই প্রতিবাদ সভা। এই ওদের এই মানসিকতা ভারতীয় জনতা পার্টি কখনো ফলপ্রসূ হতে দেবে না, কারণ আমাদের যশস্বী প্রধানমন্ত্রী যেভাবে কাজ করছেন এসসিদের জন্য তা প্রমাণিত, এবং আপনারা তুলনা করে দেখবেন যে ভবিষ্যতে যে উনি যা যা চিন্তা ভাবনা করেছেন এসসিদের জন্য, অতীতে তার ছিটে ফোটো দেখা যায়নি। তার জন্যই আমরা এসসিরা আমাদের সংঘবদ্ধভাবে এই ওনার এই বক্তব্যের প্রতি প্রতিবাদ জানাই এবং এটা যেন ফলপ্রসূ ওরা করতে না পারে তার জন্য সারা ভারতবর্ষের সাথে আজকে ত্রিপুরাও আমাদের ত্রিপুরার ত্রিপুরার এসসি মোর্চাও আমরা এই কার্যক্রম আমরা চালিয়ে যাচ্ছি।
আপনার পরিচয়টা?
এটা দেড় ঘন্টা থাকবে। আমাদের সাথে আছেন আমাদের রাষ্ট্রীয় নেতৃত্ব অরুণ হালদারজি।
আপনার পরিচয়টা?
হ্যাঁ, আমি ভারতীয় জনতা পার্টির এসসি মোর্চার প্রদেশ সভাপতি।
পরিচয়টা?